হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ সকালে কিন্তু আমি কচু পাতার একটা পোস্ট করেছিলাম, তো সেটা দেখে কিন্তু অনেকেই বলেছো যে অনেকে এটা খেয়েছো, অনেকের ভালো লাগে, আবার অনেকে কিন্তু এটা চেনোই না কি। যাই হোক, আমার কিন্তু এই কচু পাতা খেতে খুব ভালো লাগে, আর অনেকে কিন্তু রেসিপিটা চেয়েছিলে, তাই রেসিপিটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি কচু পাতাগুলো নিয়ে নিয়েছি, আর এই যে পাতাগুলোকে টেনে টেনে ছিঁড়ে নেবে, আর যে ডাঁটিটা আছে সেটাকে জাস্ট সেটার আঁশটা ছাড়িয়ে সেটাকেও লম্বা লম্বা করে কেটে নেবে। তোমরা চাইলে কিন্তু এটাকে কুচি কুচি করে কাটতে পারো, বাট কুচি কুচি করে কাটার কোনো প্রয়োজন নেই। আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াইটা গরম করে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। তো এই জলের মধ্যেই আমি দিয়ে দেবো কচু পাতাগুলো, তার সাথে আমি কিন্তু দেবো একটু লবণ আর দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়া যাতে গলাটা না চুলকায়। আর এই কচুর পাতাগুলো এমনিই খুব ভালো, এতে কিন্তু গলা চুলকায় না। তো এই লবণ আর লেবুর রস দিয়ে আমি কচুর পাতাটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নেব। এই কচুর পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো আমি কিন্তু এইভাবে কচুর পাতাটা বানাই, তোমরা কে কীভাবে বানাও সেটা আমাকে জানিও। আমি কিন্তু তাহলে নেক্সট টাইম তোমাদের প্রসেসও ফলো করব, দেখবো কেমন লাগে খেতে। অ্যাকচুয়ালি বিভিন্ন জিনিস মানুষ বিভিন্নভাবে রান্না করে, রান্নাটা যার যার নিজের ওপর, খাওয়াটাও যার যার নিজের ওপর, এক একজনের এক এক রকমভাবে খেতে ভালো লাগে। তো এই যে কচুর পাতাটা আমি সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে আমি রসুন, লঙ্কা আর কালো জিরে নিয়ে নিয়েছি। ব্যাস, এর থেকে কিন্তু বেশি উপকরণ এই রান্নায় লাগবে না। এই যে কচুর পাতাটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার মিক্সির মধ্যে আমি এই কচুর পাতাটা দিয়ে দেব। আর এই কচুর পাতাটা দেওয়ার পর আমরা যে উপকরণগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। তো এই যে আমি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এটাকে একটা মিহি পেস্ট করে নেব। তো মিহি পেস্ট করার পর এই যে এটা দেখতে ঠিক এই রকম হয়েছে। আর এটা কিন্তু যখন কাটছিলাম অনেকটাই কচু পাতা লাগছিল, কিন্তু রান্নার পর অনেকটা কমে যায়। আর এই যে আমি কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু পুরো পেস্টটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণটা বুঝে শুনে দেবে, কারণ এখন কিন্তু অনেকটা দেখতে লাগলেও এটা কিন্তু শুকিয়ে একদম অল্প হয়ে যাবে। এরপর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমরা কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই যে পুরো জলটা শুকিয়ে এটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে, আর এটা থেকে তেল বেরিয়ে আসবে, তাহলেই বুঝতে পারবে হয়ে গেছে। এইভাবে কিন্তু ভালোভাবে আমরা কিন্তু এটাকে নেড়ে নেব। আর এই যে ভালোভাবে মিশিয়ে নিতে নিতে দেখো এটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, এর থেকে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে, তারপর কিন্তু আমরা এটা নামাবো। তোমরা আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে জানিও, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। যেহেতু এক হাতে ফোনের ক্যামেরা আর এক হাতে খুন্তি ধরে রান্না করছি, তো এই যে চারিদিকে লেগে টেগে একাকার। যাই হোক, আমি এই যে পুরোটা শুকিয়ে নিয়েছি। আর এই যে ফাইনালি কিন্তু আমাদের কচুর পাতা রান্না কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। Thanks for watching.